আলাইকুম, তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি উত্তরাতে। এটা হচ্ছে মূলত উত্তরা রানওয়ে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে উত্তরা জসীমউদ্দিন থেকে আমি কিভাবে আসি হচ্ছে রানওয়েতে। বলা চলে উত্তরাতে এটা এখন একটা নতুন বিনোদন কেন্দ্র, কারণ এখানে কিন্তু একেবারেই খুব কাছ থেকে বিমান দেখা যায় এবং যারা হচ্ছে গিয়ে কখনো বিমান দেখেনি তারা আসে এখানে বিমান দেখার জন্য, বা ঢাকাতে প্রথমবার যারা ঘুরতে আসে বিশেষ করে গ্রাম থেকে, তারা কিন্তু এখানে এসে কিন্তু তারা ঘুরে যায় বা বিমান দেখে যায়। তো এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠানও কিন্তু গড়ে উঠেছে। আর আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তরা রানওয়ে এবং আশেপাশে কিছু দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? এই দোকান কি আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, বেচা বিক্রি কিরকম হয়?
ভালোই হয়, আল্লাহ যা দেয় ভালোই দেয়। অনেক মানুষ হয়।
বিকেলের দিকে বেশি আসে না?
হ্যাঁ, বিকালের দিকে বেশি আসে।
তো ওনার সাথে আসলে কথা বলে যেটা জানতে পারলাম যে এখানে আসলে বিকেলের দিকে মানুষ বেশি আসে।
হ্যাঁ।
তোমার নাম কি? হৃদয়। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ওর নাম হচ্ছে হৃদয় আর ও ক্লাস 9-এ পড়ে। তোমার দোকান না তোমার বাবার দোকান?
বাবার দোকান।
তুমি এখন দুপুরে একটু জাস্ট বসছো।
তো
স্কুলে কখন যাও?
সকাল 8টায় যাই, বিকাল 4টায়।
আর শেষ হয় কয়টা? বিকেল 4টা। আজকে যাও না স্কুলে? স্কুলের নাম কি তোমার? আনোয়ার হোসেন প্রাথমিক উচ্চ বিদ্যালয়। কোথায় এটা? তো ওর নাম হচ্ছে হৃদয়। আর তুমি ঢাকাতে ঘোরার জন্য আসছো? এই যে বিমান দেখতেছো খুব কাছ থেকে, তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি জীবনে প্রথম দেখতে আসছো? তোমাদের গ্রামের বাড়ি কোথায়? টাঙ্গাইল। টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল সিরাজগঞ্জের কাছাকাছি।
সরি,
সিরাজগঞ্জের কাছাকাছি।
সিরাজগঞ্জের কাছাকাছি।
আদি।
আদিব, কে বিদেশ গেছে তোমার?
আব্বু।
তোমার আব্বু বিদেশ চলে গেছে। তো তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
মঠবাড়ি তো
সরি, কোথায়?
মঠবাড়িয়া।
ইউনিয়ন তুষখালী, গ্রাম ছোট বাচ্চা,
আপনার জেলার নাম কি?
মঠ।
পিরোজপুর।
ফিরোজপুর। তো ও ফিরোজপুর থেকে আসছে। ওর বাবা আজকে বিদেশ যাচ্ছে। কোন দেশে গেছে তোমার আব্বু?
সৌদি।
সৌদি আরব। কোন বিমানে গেছে?
Air Bangla, US Bangla.
US Bangla. US Bangla. তোমার নাম কি বলছিলা?
আদি।
আদিব। ওকে আদিব, ভালো থাক। আমি এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে রানওয়ে রয়েছে রানওয়েতে। আর আজকে চেষ্টা করছি আপনাদেরকে রানওয়ের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর জন্য। বলা চলে উত্তরার মধ্যে এটাও একটা বিনোদন কেন্দ্র।
যেমনটা বলছিলাম, এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু ছোট ছোট কিন্তু অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কেউ এখানে ঝালমুড়ি বিক্রি করছে, কেউ ফুচকা বিক্রি করছে, কেউ হচ্ছে কি লেবু জুস বিক্রি করছে। এছাড়াও বিকেলে কিন্তু এখানে ঘোড়া নিয়ে আসে এবং আপনারা চাইলে কিন্তু এখানে ঘোড়াতেও উঠতে পারেন যদি কখনো ঘুরতে আসেন। তো এখানে আসলে যেমনটা বলছিলাম, প্রচুর মানুষ কিন্তু আসে, বিশেষ করে আশেপাশের এরিয়া থেকে যেসব মানুষজন থাকে বা যারা প্রথমবার ঢাকা ঘোরার জন্য আসে বা দেখার জন্য আসে, তারা কিন্তু এখানে কিন্তু বিমান দেখার জন্য আসে। এখানে আসার পরেই দেখতে পাবেন যে একেবারে মাথার কয়েক হাত উপর দিয়ে কিন্তু বিমানগুলো যায়।
আমি চেষ্টা করেছিলাম হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। এর মধ্যে আরো একটা বিমান কিন্তু উঠতেছে, এখানে আসলে কিন্তু আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন যে বিমান কিভাবে উঠে এবং নামে। তো যাই হোক, এটা নিয়ে কিন্তু আমার এর আগেও অনেক ভিডিও রয়েছে, আর আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলোও দেখতে পারেন। এখন এখানে হচ্ছে গিয়ে আশেপাশে কিন্তু প্রচুর পাখি রয়েছে, পাখিগুলোকে যাতে দূরে সরানোর জন্য কিন্তু বন্দুক দিয়ে কিন্তু ফাঁকা আওয়াজ করা হচ্ছে। তো এখানে না আসলে কিন্তু আপনারা এগুলো বুঝতেই পারবেন না যে কিরকম আসলে জায়গাটা বা এখানকার যে দৃশ্যগুলো। এক ভিডিওতে আসলে পুরো এরিয়াটা ঘুরে দেখানোও সম্ভব না, আমি চেষ্টা করেছি যতটুকু দেখানো যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে আবারও ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।